আজকে অনেক কালেকশন থাকবে।
আর যে অনেক কালেকশন বেস থেকে শুরু করে HS থেকে শুরু করে কাস্টমাইজ থেকে শুরু করে C10 থেকে শুরু করে পপুলার যা bat আছে বাংলাদেশের ভিতরে MKS থেকে শুরু করে সব ব্যাটই আমার এখানে আছে দেওয়া যাবে। ডলফিনের দুইটা শেপ, এই যে কয়েকটা কোয়ালিটি হয়ে থাকে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ লাল কাঠ। আর ভাই এত মিড রেঞ্জে দেবো আপনি কল্পনা করতে পারবেন না ভাই।
লাল কার্টুন না,
কত দেবো না জাহিদ ভাই বলেন?
একদম কমাই দেন।
কমাই দেবো কত? 2800 টাকা দেবো?
2800, একটু কমানো যায়?
2800 না, আর একটু কম দেবো, কমানো যায়। জাহিদ ভাই ব্লগতে আসলে মাত্র 2600 টাকা রাখবো, মাত্র 2600 টাকা।
2600 টাকা।
এটা সেট 9000। হ্যাঁ, এটা চাইলে আপনারা হচ্ছে পাওয়ার লাইন দিতে পারবো, পাওয়ার লাইন ছাড়া দিতে পারবেন।
এটা অ্যাটলাসের না?
হ্যাঁ, এটা অ্যাটলাসের, এটা অ্যাটলাসের আপনি অ্যাটলাসের bat পাচ্ছেন মাত্র 1750 টাকা। এটা হচ্ছে এমবোজি স্টিকার দিয়ে করা, এমবোজি স্টিকার প্রিমিয়াম স্টিকার দেওয়া হচ্ছে, কেএস এর গ্রিপ দেওয়া হচ্ছে।
ওকে
হ্যাঁ, পরে হচ্ছে আপনার তিনটা ভাদাই করে দেওয়া হচ্ছে, লিকুল নিচে লাগানো, টোকাটার ভিতরে লাগানো দেওয়া হচ্ছে।
ওকে, মানে ফুল কমপ্লিট। হ্যাঁ,
হ্যাঁ, ফুল কমপ্লিট প্যাকেজ রাখছে হচ্ছে মাত্র 3300 টাকা। এটার সাথে কাভার, প্রিমিয়াম কাভার পাবেন। এই যে হচ্ছে জালমি ভাই, খুব পপুলার bat ভাই, এটা সম্পূর্ণ can handle, এটা কোনো স্প্রিং করে, ভালো স্প্রিং করে।
জালমি নতুনটা না? ওকে,
হ্যাঁ হ্যাঁ, না ভাঙবে না।
ভাঙবে না না?
জালমির প্রাইস দিচ্ছে মাত্র 1450 টাকা। এই যে বিএস ভাই, বাজুকা, বাজুকা ভাই দেখেন গ্রেন্স করে দেখেন একবার অসাধারণ ভাই।
ঠিক আছে, এটা কি নতুনটা?
হ্যাঁ, এটা নতুন না, টোটা ভাই রে ভাই, টোটা দেখেন একবার না খেয়ে টো বানাইছে, প্রচুর মোটা।
ওকে, ওয়েটটাও অনেক কম তো। ঠিক আছে, এত মোটা। এটা কত ভাই?
প্রাইস দিচ্ছে মাত্র 3000 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি শাকিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া
আচ্ছা, আর কালেকশন কেমন থাকবে ভাই?
ভাই। কালেকশন আলহামদুলিল্লাহ, যারা প্রফেশনাল প্লেয়ারদের bat থাকবে আর কি। হ্যাঁ, আর লো থেকে শুরু করে একবারে প্রিমিয়াম কোয়ালিটি অনেক bat কালেকশন bat থাকবে। তো আপনার হচ্ছে নাম কাস্টমারের নাম দিয়ে চাইলে করতে পারবেন, নাম ছাড়া করতে পারবেন, আপনি যেরকম চান ওরকমের কি দেওয়া যাবে আর কাস্টমাইজ করে আর কি।
ওকে, তার মানে আজকে অনেক কালেকশন থাকবে।
আর যে অনেক কালেকশন বেস থেকে শুরু করে HS থেকে শুরু করে কাস্টমাইজ থেকে শুরু করে C10 থেকে শুরু করে পপুলার যা bat আছে বাংলাদেশের ভিতরে MKS থেকে শুরু করে সব ব্যাটই আমার এখানে আছে দেওয়া যাবে আর কি।
ঠিক আছে, আর লোকেশনটা ভাইয়া?
লোকেশন হচ্ছে Dhaka Gulistan twin tower market, আর তৃতীয় তলায়, আর Shakil Sports. আপনার যেখান থেকে আসবেন, আর শুক্রবার আমাদের মার্কেট বন্ধ থাকে, যেখান থেকে আসবেন ফোন দিয়ে আসবেন, ভাই আমি আসতেছি, আপনার দোকান কি খোলা আছে নাকি, আমি বলে দেবো কোথায় আসলে সুবিধা, আমি ঠিকানা বলে দেবো আপনাকে।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখা হচ্ছে আমাদের বাংলাদেশি কোম্পানি MKS, MKS bat অনেক বেশি চলতেছে, তো দেখতে পাচ্ছেন MKS এর অনেক কালেকশন আছে।
ঠিক আছে,
তো জি 100% অরিজিনাল, যদি কেউ কপি পুরস্কার যদি বলতে পারে, প্রমাণ দিতে পারে এটা কপি, তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, এমকেএস এর অরিজিনালটা?
হ্যাঁ, আর হচ্ছে MKS bat খুবই ভালো মানের bat করছে ভাই।
ওকে,
দেখেন এটা হচ্ছে অরিজিনাল খোদাই করা, দেখেন অরিজিনাল খোদাই করা।
ঠিক আছে, একদম খোদাই করে।
জি জি, এটা হচ্ছে C1000 shape করছে। আর হচ্ছে এটা হচ্ছে জি রেগুলার, এটা হচ্ছে মুশফিক bat, আর ব্যাটের শেপ করা হয়েছে।
ওকে, এমকেএস এর রেগুলার bat না?
তো আপনার যেরকম শেপ চান ওরকম শেপ দেওয়া যাবে।
আর এটা ব্যাটের ক্লাবটা দেখেন একবার নাগিন কোয়ালিটি।
ওকে, অনেক কার্ভ হবে না?
হ্যাঁ, অনেক ক্লাব হবে। হ্যাঁ, আপনি যেরকম চান ওরকম দেওয়া যাবে।
হুম
আর হচ্ছে ভাই এটা ব্যাটারে আপনার হচ্ছে দেখছেনই তো, আর অনেকে রিভিউ দিচ্ছে, অনেক ভালো রিভিউ আলহামদুলিল্লাহ।
হুম হুম
হ্যাঁ, এটা দিয়ে অনেকে ইট ভাঙে দেখছেন, হ্যাঁ এটা দিয়ে যে এটা দিয়ে ভাঙছে ইট, মুন্না ভাই, আমাদের মুন্না ভাই ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে, মানে টোটা অনেক স্ট্রং হবে।
তো আমি তো ভাঙার কিছু নাই। এটা ভাই আপনার হচ্ছে এটার সাথে উনি আমাকে অফার থাকবে। হ্যাঁ, ইনার থাকবে, একজন ইনার থাকবে।
আচ্ছা। হুম
পরে হচ্ছে আপনি যদি চলেন আপনার এমকেএস এ কাভার নিতে যদি না বলেন ভাই এমনি এমকেএস কাভার লাগবে না, আমাকে একটা ভালো কাভার দেন, কাভার দিয়ে যাবে, সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা, এমকেএস এর কাভারও ভালো।
হ্যাঁ, আচ্ছা আপনার জি এমকেএস কাভার ভালো। আর হচ্ছে আপনার এইখান দিয়ে হচ্ছে এইখান থেকে এতটুকু পর্যন্ত একটা ভালো প্রোডাক্টটা লাগাই দেবো, সাইডে লিকু লাগাই দেবো, এটা হচ্ছে আমার তরফ থেকে ফ্রি।
হুম,
হ্যাঁ, এমকেএস এ নিলে আপনার অনেক কিছু ফ্রি পাচ্ছেন ভাই।
ঠিক আছে।
হ্যাঁ, আর যদি আপনার হচ্ছে অফিসিয়াল পেজে নেন তাহলে শুধু bat পাবেন, আর কিছু পাবেন না।
হুম, ঠিক আছে।
ভাই এটা প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 3500 টাকা।
এমকেএস এর ব্যাটটা কত ভাই?
হ্যাঁ, আচ্ছা দোকানে আসলে কিছু ডিসকাউন্ট দিব, অবশ্যই দিব।
আচ্ছা,
আর হচ্ছে অনেকগুলো আইটেমও ফ্রি পাবেন আপনি এমকেএস ব্যাট থেকে নিলে।
ঠিক আছে, 3500।
জি, আর হচ্ছে ভাই এটার একটা গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, এটা হচ্ছে কোম্পানি আর এমকেএস কোম্পানি গ্যারান্টি দিছে।
হুম,
যদি কোনো সমস্যা হয় ব্যাটের ভিতরে 3 মাসের ভিতরে 6 মাসের ভিতরে যদি সমস্যা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে ব্যাট আউটটা পেয়ে যাবেন, এটা গ্যারান্টি দিয়ে দিলাম আমি।
ওকে
এই যে, হ্যাঁ, এটার ভিতরে কালার আছে ভাই, 3-4 কালার হয়।
ওকে, কয়েকটা কালার হবে।
এটার ভিতরে 3-4টা কালার হয়, যে কয়েকটা কালার হবে। পর হচ্ছে যে ডায়মন্ড, হ্যাঁ ভাই ডায়মন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন ডায়মন্ড নাগিন শেপ করা হয়েছে।
3500 টাকা। এটা নাগিন শেপ না? ওয়াও, অনেক সুন্দর করছে কিন্তু, স্টিকারটা অনেক সুন্দর লাগছে।
জি, নাগিন শেপ করা হয়েছে, দেখছেন? হ্যাঁ, নাগিন শেপ করা হয়েছে, অনেক সুন্দর। আর একটা হচ্ছে ভাই, আর নতুন ব্যাটার সাথে আপনার শাইন ভাইয়ের সাথে আজকে কথা বললাম, দেখেন নতুন কয়েকটা ব্যাট দেখাচ্ছি আপনাকে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, আজকে শাইন ভাইয়ের সাথে কথা বলছি তো দেখাচ্ছি আপনাকে।
হুম, নতুন কালেকশন আসবে।
জি, এগুলো সই পারেছে শাইন ভাই আজকে।
হুম,
এই যে এখনো অনই আছে, শাইন ভাইয়ের সাথে কিছুক্ষণ আগে কথা বলছি। এই হচ্ছে নতুন আসতেছে যেটা,
আচ্ছা আচ্ছা। হুম, ওকে, এগুলো সামনে আসবে।
যে এগুলো ইনশাল্লাহ সামনের সপ্তাহে পাবেন। এই যে এটা নতুন, এটা হচ্ছে ভাই স্টিকার হচ্ছে এমবোজ স্টিকার, এটা তো মনে করেন আপনার হচ্ছে নর্মাল স্টিকার দিচ্ছে, হ্যাঁ, আর এটা হচ্ছে এমবোজ স্টিকার আসতেছে, একবার এমবোজ।
হুম, আচ্ছা, একদম এমবোস থাকবে।
হ্যাঁ, শাইন ভাইয়ের সাথে কথা হয়েছে, ইনশাল্লাহ আসবে, শীঘ্রই আসবে।
হুম হুম, কালেকশন গুলো সুন্দর করছে।
জি জি, এই যে এমকেএস শাইন ভাই, হ্যাঁ ওনার সাথে কথা হয়েছে, ইনশাল্লাহ আসবে আর কি।
হুম, ঠিক আছে। ওকে।
আপনার যেরকম চান ওরকম দিতে চেষ্টা করবো। এগুলো হচ্ছে ভালো ব্যাট আশা করি আসবে, ঠিক আছে।
হুম, ওকে, এগুলোর ওয়েটও কম না?
আমার শাইন ভাই আজকে বললো আর কি। তো এটা ওয়েট আপনি যেরকম চান ওরকম দেওয়া যাবে। আর হচ্ছে ভাই ব্যাটের টোটা না অনেক মোটা, অনেক দেখেন না ভাই, অনেক এক্সট্রা মোটা দেখেন, এরকম টো ভাই কোনো ব্যাটার নর্মালি থাকে না।
অনেক মোটা। হুম
তো আমাদের বাংলাদেশি কোম্পানি আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে বেস্ট করেছে। আগে পরে ভাই খারাপ হইতে পারে, এখনকার ব্যাটের কোয়ালিটি অনেক যথেষ্ট মানে বেস্ট করছে এমকেএস ব্যাট।
হুম, অনেক ভালো।
হ্যাঁ, এটা প্রাইস ডায়মন্ডের প্রাইস হচ্ছে 4500 টাকা।
ঠিক আছে, এটা কত হয়? 4.5।
যে 4500 টাকা দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, কিছু হলে ডিসকাউন্ট পাবেন। আর হচ্ছে অনেকগুলো আইটেম এগুলো ফ্রি পাচ্ছেন, কারণ ইনার পাচ্ছেন, একটা ভালো একটা ইনার পাচ্ছেন, পরে একটা কাভার পাচ্ছেন, কারণ এটার সাথে কাভার ফ্রি আছে, তাহলে আপনার এক্সট্রা একটা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই, যেরকম চান আর কি।
আর গিফট তো পাবেনই। হ্যাঁ, ঠিক আছে, 4.5।
জি, 4500 টাকা। আমাদের কোম্পানি শুধু bat দিছে, আর আমি দিচ্ছি হচ্ছে আপনার অনেক কিছু আইটেম দিচ্ছি, কারণ যে আইটেমগুলো দিচ্ছি 500-600 টাকার আইটেমই আছে, ওগুলো ফ্রি দিচ্ছি আপনাকে। কিছু কিছু কাস্টমাইজ আছে ভাই, কাস্টমাইজ খালি নিলে হয় না, কিছু সুপার কোয়ালিটি কাস্টমাইজ। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে আমার নিজের হাতে তৈরি, দেখতে পাচ্ছেন জাহিদ ভাই, আমি কাস্টমাইজ করছি, আপনি আমাদের ভিডিও দিচ্ছি দেখতে।
ওকে ওকে, আচ্ছা, মানে লাস্টের দিকে কি কাস্টমাইজ ব্যাট আমরা দেখাই দিব?
হ্যাঁ, তো ওই যে আপনার জি জি লাস্টে দিয়ে কাস্টমাইজ দেখাই দিবেন। তো এখনই কিছু দেখাচ্ছি, এটা হচ্ছে যে হীরা ভাই অর্ডার দিছে আপনার থেকে, এটা হচ্ছে বাইরের দেশে যাবে, হ্যাঁ কুয়েতে যাবে, হীরা ভাই অর্ডার দিছে।
ঠিক আছে। আচ্ছা,
এই দেখেন দেখেন, এটা হচ্ছে আমার নিজের ই দেওয়া আছে। আর হচ্ছে ভাই সে 10,000 কাস্টমাইজ করা।
10,000 দিয়ে।
জি দেখেন এত সুন্দর সুপার প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ওকে।
ভাই আপনার প্রাইস হলো আসন্ন হয়ে যাবেন, এত কম প্রাইস কি বাজে দিলাম আসল বিষয়। হ্যাঁ, এটা 100% সে 10,000।
হুম।
যদি 5,000 অনেকে করে ভাই, 5,000 হারাম হয়ে যেত ব্যবসা যদি 5,000 করে, 100% সে 10,000।
আচ্ছা আচ্ছা, জেনুইন 10,000 দিয়ে করা।
হ্যাঁ জি জি হ্যাঁ জি না, 100% সে 10,000। কারণ আমি নিজে ভাই দেখেন এগুলো সব আমার অর্ডার দেওয়া হবে জাহিদ ভাই।
হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে সব সে 10,000। এই দেখেন এগুলো কাস্টমাইজ রানিং চলতেছে, এগুলো সব দেখেন নিচে সে 10,000 লাল থাকে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সে 10,000 কাস্টমাইজ চলছে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এগুলো লোকাল ছিল কিছু নাই ভাই।
ওকে।
হ্যাঁ, তো মিথ্যা কথা বললাম ভাই, আমি 5,000 কাস্টমাইজ করে নিই।
আর 5000টা মনে হয় নিচে কালো থাকে না?
সত্য কথা, যদি কাস্টমার বলেন 5,000 করে দেয়। দেখেন সে 10,000 নিচে লাল থাকে, আর 5,000 ব্যাটের নিচে থাকে হচ্ছে কালো।
হুম, ঠিক আছে। হুম,
এই দেখেন, এই যে আমি দেখেন এর নিচে থাকে কালো।
হ্যাঁ এটাই বলতেছিলাম।
হ্যাঁ, অনেকে কালোটা ওড়ায়, অনেক ভালো দোকানদার আছে কালোটা ওড়ায় 10,000 করে বিক্রি করে, ওরকম হারাম ব্যবসা করার দরকার নাই।
হুম, ওরকম দুই নম্বরই করে। হ্যাঁ হ্যাঁ।
সো এটা হচ্ছে সে 10,000 কাস্টমাইজ করছি।
ওকে,
যদি আপনার নিজের নাম দিয়ে কাস্টমাইজ করতে চান তাহলে দেওয়া যাবে। যে আমাদের এখানে যে এটাও মনে করেন নাম দিয়ে যে দেখেন, হ্যাঁ কত সুন্দর করে ভাই premium super premium quality customize, আপনার ডিমান্ড অনুযায়ী আপনার করা দেওয়া যাবে, যেরকম চান ওরকম করে দেবে।
ঠিক আছে। ওকে, ঠিক আছে, নিজের নাম দিয়েও করতে পারবে।
যে নাম দেয়, যদি আপনার বলেন ভাই এখানে আপনার ঘুরু লাগানো দেওয়া যাবে, নেগেটিভ পজিটিভ আঠা দেওয়া তবু করে দেওয়া যাবে, যেরকম চান ওরকম করে দেওয়া যাবে।
হুম।
হ্যাঁ,
ওকে, তো কাস্টমাইজ ব্যাটগুলো কত ভাই?
এটা প্রাইস ভাই অনেক অনেক দিচ্ছে, 3500 দিচ্ছে, 4000 টাকা দিচ্ছে। আমার কাছ থেকে যদি নেন আইসা পড়বে হচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000।
3000 টাকা।
এটার সাথে ভাই কোনো আরো অফার আছে, আপনার তো বাধাই করে দিছি, এই যে এটা কোনো বাধাই ছাড়া এটা বাধাই।
আচ্ছা,
পরে হচ্ছে আমার দোকানের হচ্ছে একটা ভালো সুপার প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে কাভার পাবেন। হ্যাঁ, এই যে চেঞ্জ সিস্টেম দেখেন, এই যে কাভারটা 100% ফ্রি থাকবে।
ওকে, ঠিক আছে, কাভারটাও ফ্রি থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর কাভার, কাভারটা ইজি পাবেন।
ওকে, হুম, ওকে, ঠিক আছে, সাথে এরকম সুন্দর একটা কাভার ফ্রি পাবে।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর কাভার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা এটা চেঞ্জ সিস্টেম জিপার সিস্টেম আছে। হ্যাঁ, অনেক সুন্দর এই কাভার সহ পাচ্ছেন।
ওকে, এটা আবার কাঁধেও ক্যারি করা যাবে,
হ্যাঁ, 100%। এই যে আপনার সাইকেল চালায় বলেন, ইয়েতে বলেন, যে কোনো ইয়েতে যাইতে পারবেন না।
হুম, সুন্দরভাবে নিয়ে যেতে পারবে। ওকে,
এই সুপার প্রিমিয়াম কাভার সহ দিচ্ছি মাত্র 3000 টাকা। হ্যাঁ, অনেকে ভাই পেজে অর্ডার দেয়, অনেক জায়গায় অর্ডার দেয়, 3500 টাকা রাখে।
3000 টাকা। হুম,
আমার দোকানে আইসা বসে আপনার bat বাছাই করে তো বাছাই কইরা এরপর আপনাকে আমি bat বানাই দেবো।
ঠিক আছে,
আপনার ডিমান্ড অনুযায়ী বললাম তো, আপনার ডিমান্ড অনুযায়ী আপনার চাইলে আপনার মন মতন কাস্টমাইজ করে bat নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 3000 টাকা।
ঠিক আছে, মাত্র 3000 না? ওকে,
হ্যাঁ, পরে হচ্ছে আপনার নাম ছাড়া যদি না নেন, যদি এই যে আপনার হচ্ছে এটা হচ্ছে একটা গেল।
হুম,
হ্যাঁ, পরে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম, এটাও ভালো bat, এটা হচ্ছে 10,000 কাস্টমাইজ করা।
ঠিক আছে। হুম
আজকে ভাই উদ্দেশ্য হচ্ছে কাস্টমাইজ করে উনি সব ভাই অর্ডার দাও, আমার বাইরের দেশে যাবে যদি বিশ্বাস না হয় অন্তত বলবে ভাই ভিডিও জানার জন্য চাপা সারি একটা মিনিট ভাই আমি দেখাই দিই আপনাকে, সময়টা লস করি।
হুম হুম
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে এই যে আমার কাস্টমারের নিচে এই যে বিদেশি নাম্বার, এগুলো ওনার সব নিচে।
হুম,
হ্যাঁ, এই যে সব অর্ডার দেওয়া, যেরকম চাইছে ওরকমই বাজেট দিছে।
ওকে, ঠিক আছে, এগুলো বাইরের দেশে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের দেশে যাবে, বাইরের দেশে যাবে। তো এখানে 8-9টা দেশে যাবে, সিঙ্গাপুর যাবে, মালয়েশিয়া যাবে, বিভিন্ন কান্ট্রিতে যাবে।
হুম,
হ্যাঁ, যেরকম চান ওরকমই দেওয়া যাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে এমবোজি স্টিকার দিয়ে করা, এমবোজি স্টিকার প্রিমিয়াম স্টিকার দেওয়া হচ্ছে, কেএস এর গ্রিপ দেওয়া হচ্ছে।
ঠিক আছে। ওকে,
হ্যাঁ, পরে হচ্ছে আপনার তিনটা ভাদাই করে দেওয়া হচ্ছে, লিকুল নিচে লাগানো, টোকাটার ভিতরে লাগানো দেওয়া হচ্ছে।
হুম, ওকে, মানে ফুল কমপ্লিট। হ্যাঁ,
হ্যাঁ, ফুল কমপ্লিট প্যাকেজ রাখছে হচ্ছে মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা রাখছি।
3300 টাকা।
এটার সাথে কাভার, প্রিমিয়াম কাভার পাবেন।
ঠিক আছে।
আপনার যেরকম ডিমান্ড অনুযায়ী আমি দিতে চেষ্টা করবো। যে দুইটা এক ভাই নিচে দুইটা ব্যাট, সেম দুইটা ব্যাট নিচে, সেম স্টিকার দিতে বলছে, একজন নিচে, হ্যাঁ সেম দুইটা ব্যাট নিচে একজন।
ওকে, আপনি চাইলে এরকম কাস্টমাইজ করে নিতে পারবেন। 3300 টাকা পড়বে।
জি 3300 টাকা পড়বে। আপনার যদি বলেন ভাই এখানে গ্লু লাগাই দেওয়া যাবে, দিতে পারবো, সমস্যা নেই।
হুম, ঠিক আছে।
গ্লু না লাগালে প্রথম অবস্থা না লাগালে বেটার হয়, কারণ ভাই, কারণ প্রথম অবস্থা ব্যাটে স্ট্রোক পাওয়া যায় না, কারণ যেমন ব্যাটটা একটু কাটটা নষ্ট হবে সেমকা লাগাবে না।
হুম, গ্লু লাগালেও কি সেম প্রাইস পড়বে?
হ্যাঁ সেম প্রাইস পড়বে, 200-100 টাকা পাই একটু এদিক সেদিক হইতে পারে, কারণ পর হচ্ছে আপনার এই যে আরো দুইটা এরিয়া আছে ব্যাট, এই দুইটা নিচে এক ভাই, এই দুইটা নিচে এক ভাই, কারণ একটু ওনার একটু বাজেট কম, তাই আর কি বাজেট কমের ভিতরে নিচে, কারণ এটা আর চিকন ছিদ্র করছে, একটা মোটা ছিদ্র করছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ দুইটা দুই ব্যাট নিচে, কারণ এগুলো হচ্ছে মালয়েশিয়া যাবে, দুইটা যাবে মালয়েশিয়া, কারণ বলবেন ভাই সবই তো বিদেশে, আমাদের বাংলাদেশি কাস্টমার, হ্যাঁ দিছে, দেখাচ্ছি আপনাকে সব।
হুম,
এটা হচ্ছে দুইটা ব্যাট নিচে আমার এক ভাই মালয়েশিয়ার থেকে, দেখেন আপনি সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে জাস্ট স্টিকারটা একটু লো কোয়ালিটি নিচে, যদি আপনার এমবোজ স্টিকার লাগা নিতে চান তাহলে পড়বে 200 টাকা যোগ হবে, আর যদি স্টিকার আর নর্মাল স্টিকার 3D লাগান তাহলে পড়বে হচ্ছে আপনার 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা, হুম, অনেক সুন্দর। হুম হুম, 2800 টাকা।
ভাই সুপার প্রিমিয়াম ব্যাট, আপনার হচ্ছে এই কল্পনা করতে পারবেন এত কম দামে ভাই C1000 কি বাজে দেয়।
হুম
আপনার ব্যাটের ক্রাফ দেখেন ভাই, কারণ ভাই কমের কারণ আছে, কারণ আমি নিজে ভাই কাস্টমাইজ করি,
হুম, ওকে, অনেক কার্ভ কিন্তু।
জাহিদ ভাই আমি নিজে কাস্টমাইজ করি, এই জন্য হচ্ছে একটা কাস্টমাইজ করতে ভালো যদি কাস্টমাইজ করেন নিম্নে 500 টাকা লাগে, তো এই জন্য 500 টাকা ডিসকাউন্ট করে আপনার কমে প্রাইস দিচ্ছি।
হুম,
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ গুলো আপনার যদি আসেন দোকানে তাহলে চেষ্টা করবো ভাই একটু কম রাখার জন্য, ভাই এর চেয়ে কম রাখলে পোষে না, যদি আপনার ভালো কাস্টমাইজ ব্যাট নেন ভালো দাম একটু দিতে হবে, কারণ অনেকে তো ভাই 2200 টাকা 2300 টাকাতে কাস্টমাইজ পাবে, ওগুলো আমার কাছে আছে, ওগুলো নিলে লাভ হবে কি আপনার হচ্ছে আর কয়দিন খেলবেন না, অথবা হাতুলের সমস্যা হবে ব্যাট ফাইটা দেবো, 10,000 ব্যাট আমরা দিতে পারবো কম রেটে ভাই, দিতে পারবো না কেন, কারণ আপনার নিবেন কম দামে মধ্যে ভাঙিয়ে নিয়ে আসবেন, তাহলে সেগুলো দিয়ে লাভ নাই।
আচ্ছা।
তো এগুলো প্রাইস দিচ্ছে হচ্ছে 2800 টাকা, 3000 3500 বিক্রি করে অনেকে, 2800 টাকা দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত ছিল জানি ভাই? 2800 টাকা।
তো এই যে এইটুকুনি ভাই কোকাপুরা ব্যাট, সিএ ব্যাট, এগুলো সব সিএ ব্যাট।
হুম
এই যে আমি এটা হচ্ছে একটু কম রেট, এই যে সি, এটা হচ্ছে 10,000 কাস্টমাইজ করে, এটা ফিটনেসটা দেখেন, এটা ফিটনেসটা দেখেন ভাই, তাহলে আপনার কি বাজে দেখেন তো, আপনার কম প্রাইস দিবে না কেন, দেখেন দুইটা দুই কোয়ালিটি।
হুম হুম, ওকে, পার্থক্য আছে।
হ্যাঁ তো এটা খেলবে হচ্ছে শর্ট পিচ, এটা শর্ট পিচ খেলবে, কারণ এটা তো হালকা সোজা শেপ দিয়েছো, সে 10,000 শর্ট পিচ খেলা দিচ্ছ, তাই এরকম শেপে যদি নিতে চান তাহলে রাখবো হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, হুম, 2500।
হ্যাঁ যদি এরকম সে 10,000, এটা সুপার প্রিমিয়াম, তো এটার ভিতরে কোয়ালিটি হয়, সে 10,000 ভিতরে কয়েকটা কোয়ালিটি থাকে, যারা গ্রেনসোলা ব্যাট ওগুলো রেট একটু বাড়তে থাকে, যেটা একটু গিটটা থাকে ওটা কম রেট থাকে, তো বিভিন্ন কোয়ালিটি ব্যাট হয়ে থাকে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ তো এক একটা এক এক প্রাইস যারা সে 10,000 থাকবে।
হুম,
কাস্টমাইজ তো ভাই প্রচুর কাস্টমাইজ দেওয়া যাবে, কাস্টমাইজের অভাব নেই, আপনার যেরকম চল ওরকমই ডিমান্ড অনুযায়ী দেওয়া যাবে।
এমআরএফ।
এমআরএফ এটা হচ্ছে কাস্টমাইজ, পাকিস্তানি কাস্টমাইজ, এটা আমাদের বাংলাদেশি কাস্টমাইজ না।
হুম
তো নর্মালের ভিতরে খুব ভালো ব্যাট, কাস্টমাইজ কোয়ালিটি, তো পাকিস্তানি ব্যাট খুবই ভালো ব্যাট, এটা সম্পূর্ণ ক্যানেল 5000। হ্যাঁ এই যে 5 হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, হ্যাঁ 5 হ্যান্ডেল আপনার যেরকম চান ওরকম দেওয়া যাবে।
ওকে,
আর এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800।
জি মাত্র 1800 টাকা পড়বে। এটার ভিতরে ভাই অনেক নাম হবে, আপনার এসএফ হয়ে থাকবে, এসএফ হয়ে থাকবে, পর হচ্ছে নিউ ব্যালেন্স, বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকবে, আপনি যেরকম চান যেরকম ডিমান্ড অনুযায়ী স্টিকার ওরকম দেওয়া যাবে। তো আয়সা দোকানে আয়সা 500 টাকা দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, 1800।
1800 টাকা। পরে হচ্ছে আপনার হচ্ছে নর্মালের ভিতরে যদি আপনার হচ্ছে আর নর্মাল bat নিতে চাচ্ছেন আপনার ব্যাটের ডান্ডার ভিতরে, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাটের can handle.
তারপর হুম
যদি কম বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন তাহলে হচ্ছে এটা দেখতে পারেন ভিগো। হ্যাঁ, এটা কমপ্লিট, খুব কম প্রাইসের ভিতরে পাচ্ছেন মাত্র 1200 টাকা, একবারে 1200 টাকা কম রেটের ভিতরে।
ওকে 1200। ওকে
পরে হচ্ছে কিলার bat, এটা হচ্ছে SF কিলার, এটার ভিতরে নাম থাকবে, এটা হচ্ছে 8-9টা নাম থাকবে, 10-12 নাম থাকে।
ওকে
এটা হচ্ছে কিলার, এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900।
এটা হচ্ছে সবচেয়ে কম প্রাইস ব্যাটের ভিতরে।
হুম
আর এটা হচ্ছে ক্যান হ্যান্ডেল না, এটা হচ্ছে কাঠের ডান্ডা।
ঠিক আছে, মানে যাদের বাজেট একদম কম তাদের।
হ্যাঁ, এটা ডান্ডা হচ্ছে নর্মাল ডান্ডা। হ্যাঁ, নর্মাল বাজেটের ভিতরে খুব বেস্ট bat, চাইলে শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারেন। এটা হচ্ছে আপনার প্রফেশনাল প্লেয়ারদের জন্য না, এটা নর্মাল প্লেয়ারদের জন্য আর কি।
হুম
আপনার চাইলে ভালো প্লেয়ারদের খেলতে পারেন, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার খুব ভালো bat ভাই, কম রেঞ্জের ভিতরে এর ভাই একটা ডানা লাগে 500 টাকা 400 টাকা লাগে, বুঝছেন?
ঠিক আছে।
এটা কম প্রাইস ভাই, bat পাবেন না।
ওকে, তারপর
পরে নেক্সট দেখবো হচ্ছে এইচএস এর ঝালমি ভাই, কারণ এগুলো হচ্ছে নর্মাল ভিতরে দেখায়, এগুলো হচ্ছে এইচএস ঝালমি।
হুম জালমি নতুনটা না?
এই যে এইচএস ঝালমি ভাই খুব পপুলার bat ভাই, এক সময় বাজারের ভিতরে সবচেয়ে টপ bat ছিল ঝালমি, কারণ এটাতে কাস্টমাইজ ছাড়া খেলতো না, বুঝছেন ভাই?
হুম
দেখেন ভাই, এটা কাস্টমাইজ ছাড়া কত ক্রাপ, দেখছেন? হ্যাঁ, কাস্টমাইজ কত ক্রাপ।
হুম অনেক কার্ভ কিন্তু, টোটাল মোটা। হ্যাঁ
হ্যাঁ, টোটা প্রচুর মোটা, এর চেয়ে মোটো আছে ভাই, কারণ ভাই হাতে যেটা আছে ওইটা ঝুলাইছি কারণ ভিডিও করার জন্য, বুঝছেন?
হুম হুম
এর চেয়ে যদি চান এর চেয়ে ভালো করলে দেওয়া যাবে, এটা কাস্টমাইজ করা যাবে, কাস্টমাইজ ছাড়া করা যাবে। হ্যাঁ, এটা সম্পূর্ণ can handle, এটা কোনো স্প্রিং করে, ভালো স্প্রিং করে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, না ভাঙবে না ভাই, আমার কাছে একটাই কারেন্ট ব্যাট, শুধু এটা হচ্ছে কিলার, এটা নাহলে সব হচ্ছে প্রফেশনাল প্লেয়ারদের bat, লোকাল কোনো bat না।
ভাঙবে না না? হুম
হ্যাঁ, জালমির প্রাইস দিচ্ছে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
ওকে, 1450।
হ্যাঁ, 1400, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হচ্ছে এইচএস, কারণ যাদের ক্রাশ এটা বলে।
ওকে, মার্কেট চ্যালেঞ্জ ভাই। ওকে হুম
হ্যাঁ, আর গরিবের বন্ধু অনেক কথা বলি, কারণ এটা হচ্ছে এত মিড রেঞ্জ ভাই, ব্যাটের bat আশা করি কেউ দিবে না ভাই।
ওকে হুম
হ্যাঁ, এটা হচ্ছে পাইকারি খুচরা রেট একই, এটা হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এইচএস ভিশন 8000।
ওকে, 1200।
হ্যাঁ, তা যারা পাইকারি নেবেন আশা করি যোগাযোগ করবেন, চেষ্টা করবো কমায় দেওয়া, 100% কম তো পাবেনই পাইকারি।
ওকে ভাই, প্রাইস?
হ্যাঁ, আর হচ্ছে আপনার যদি আপনার bat নেন ভাই 100% 500 টাকা অ্যাডভান্স করা লাগবে।
হুম
আপনার যেখান থেকে যেটা 1500 টাকার নিচে ব্যাটটা হবে, 1500 টাকার নিচে যে ব্যাটটা হবে ওটা হচ্ছে ফুল টাকা দিয়ে পেমেন্ট করে ব্যাটটা নিতে হবে, ঠিক আছে?
হুম
এর প্রাইস দিচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা, 8000।
আবার জাহিদ ভাই এটা উনি ভাদাই করে দিবেন, উপরে একটা নিচে একটা বাধাই করতে পারেন, নিম্নে 50 টাকা লাগে, এটা আপনার জানেন 50 টাকা লাগে।
আচ্ছা,
পরে হ্যামারিং যদি চান, হ্যাঁ যদি চান হ্যামারিং করে দিতে, হ্যামারিং করে দেওয়া যাবে।
ওকে, ওইটা ফ্রি থাকবে।
হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার এইচএস 55 mm, এইটা ভাই মার্কেট কাপাইছি আমি নিজে, হ্যাঁ আমি নিজে শাকিল এটাতে মার্কেট কাপাইছি, কারণ ইচ্ছা কমে আশা করি প্রাইস কেউ দিচ্ছে না, এক সময় দেয়নি ভাই এটা।
হুম আচ্ছা আচ্ছা। হুম কিন্তু অনেক চলে।
হ্যাঁ অনেক চলে ভাই, এটা ভাই বিক্রি করছি আমি এমন টাইমে 1500 টাকা, এমন টাইম বিক্রি করছি 1350 টাকা, 1300 বিক্রি করছি, কারণ মার্কেটে যেরকম বাজারে হিট ছিল সেরকম হিটের ভিতরে কমাই দিছি।
হুম
এটা দেখেন টোরা বডি শেপ ফিটনেস দিক সব দিক দিয়ে পারফেক্ট।
ওকে, অনেক সুন্দর শেপ কিন্তু। হ্যাঁ হুম
অনেকে ভাই গিটটা নিয়ে ভাই কম্বিনেশন থাকে ভাই, গিটটা bat ভালো না, bat ভাঙ্গিয়া যায়, আসলে ভাই গিটার এখান থেকে যদি যায় ভাঙ্গিয়া যায়, এটা রিস্ক, আমি ভাঙ্গিয়া গেলে নিয়ে আসবো, bat আরেকটা চেঞ্জ করে আপনাকে দিয়ে দেবো।
হুম
আপনার ব্যাটটা 6 মাসের যেইটাই নেবেন, না না ভাই গিট হলে ব্যাটা স্ট্রোক করে ভাই, অনেকের ভাই মন্তব্য ভাই গিটটা নর্মাল হয়ে যায়, গিটটা ভাঙে, গিট হলে ব্যাটা মজবুত থাকে।
গিট থাকলে কোনো সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তো এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র 1350 টাকা, 1350।
1350।
আর পাইকারি নিলে হ্যাঁ জন্য অবশ্যই ডিসকাউন্ট পাবেন, দোকানে আসবেন অথবা ফোন দিবেন, ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন ভাই এটা প্রাইস কত।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 1350 টাকা, আবার দুইটা বাদাই ফ্রি পাবেন।
ওকে,
পরে দেখা হচ্ছে HS run maker, ওটা খুবই popular bat.
হুম,
HS run maker ভাই কাস্টমার জন্য সবচেয়ে সেরা টপ কোয়ালিটি।
run maker না? ওকে,
দেখেন গ্রেন্স গুলো বাইশে রয়েছে, কার্টুনের ভিতরে গ্রেন্স থাকা ছাড়া গ্রেন্স আছে সবই।
টেনিস ব্যাটের গ্রেঞ্জ, হ্যাঁ?
হ্যাঁ, ট্যাপনিস গ্রেন্স ভাই, কালারটা দেখেন না, খুবই চমৎকার একটা,
ওকে, ঠিক আছে, অনেক কার্ভ আর শেপটা অনেক মোটা না?
অনেক সুন্দর, অনেক ভাই তোরা প্রচুর মোটা, প্রচুর। দেখেন এটা চাইলে আপনার কাস্টমাইজ করে নিতে পারেন, কাস্টমার ছাড়া নেবেন।
অনেক মোটা কিন্তু দেখতে পাচ্ছেন। হুম
এক সময় ভাই 2000 মনে করেন 15, 16, 17 কথা বলি, এটা এক সময় ইউজ পরিমাণ সে 10,000 এখন যেমন চলে, এবং এক সময় এটা এক সময় চলছে প্রচুর পরিমাণ।
হুম, ওকে,
আর এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে আমার কাছে পাই যাবেন।
1500।
আর পাইকারি যারা নেবেন তাদের জন্য হচ্ছে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
হুম
পরে দেখা যাচ্ছে ভাই বাংলাদেশে যারা ক্রাশ সে 10,000, হ্যাঁ তো 10,000 ব্যাটগুলি আমরা অ্যাভেলেবেল আছে, যে কার্টুনের ভিতরে আমি দেখাই যে কার্টুনের ভিতরে সে 10,000 আছে, পরে হচ্ছে যে সে 10,000 ভাই ইউজ পরিমাণ চলে ভাই, কথা বলে লাভ নাই ভাই, যেটা কাজের সেটাই বলি।
হুম হুম,
হ্যাঁ, এটা সে 10,000।
ওকে।
হ্যাঁ, এটা চাইলে আপনারা হচ্ছে পাওয়ার দিতে পারো, পাওয়ার ছাড়া দিতে পারবেন।
হুম, এটা অ্যাটলাসের না?
হ্যাঁ, এটা অ্যাটলাসের, এটা অ্যাটলাসের আপনি অ্যাটলাসের ব্যাট পাচ্ছেন মাত্র 1750 টাকা মাত্র।
1750।
আগে দিছি, নেক্সট ভিডিওতে দিছিলাম হচ্ছে আপনার 1800 টাকা, এখন পাচ্ছেন 1750 টাকা।
ওকে।
পরে হচ্ছে আরবি ব্যাট, আরবি ব্যাট অ্যাটলাসেতে বেশি চলতে আছে আরবি।
হুম
হ্যাঁ, এই যে আরবি ভাই অনেক বিক্রি করছে, প্রচুর পরিমাণ বিক্রি, শুধু বিক্রি, কারণ আমি আরবি ব্যাট দিয়ে যে পরিমাণ পাঠি পাইছি ভাই, বিশেষ করে প্রচুর পাঠি পাইছি আরবি ব্যাট।
হুম হুম, আচ্ছা
মনে করলাম অ্যাটলাস থেকে আরবি ব্যাটের ভাই ডিমান্ড প্রচুর। হ্যাঁ, কয়েকটা কোয়ালিটি আছে ভাই, কারণ আরবি ব্যাট অনেক অনেক বেস্ট। হ্যাঁ, তো খুবই ভাই কাঠ ভালো ভাই, টো মোটা, কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, এটার কোয়ালিটিও ভালো না?
কারণ এগুলো দিয়ে যে সব দেখতেছেন এগুলো সব আরবি কাস্টমাইজ, সব আরবি কাস্টমাইজ। কারণ এত কম প্রাইসে দিতে ভাই সে 10,000 কেউ দিবে না। দেখেন না ভাই টো কত মোটা, এর চেয়ে মোটো আছে কার্টুনের ভিতরে, জাস্ট ঝুলাইছি ভিডিওর জন্য, এর চেয়ে মোটো দেওয়া যাবে।
হুম, ওকে,
এটা প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা, সে 10,000 মাত্র 1700 টাকা পাবেন।
1700।
হ্যাঁ, পরে হচ্ছে এসকে আছে, এসকে যদি চান এসকে দেওয়া যাবে, বিভিন্ন কয়েকটা কোয়ালিটির নাম থাকে যে এসকে।
ওকে, হুম, ঠিক আছে, এটা হচ্ছে এসকেপটা না?
জি, এটা এসকেটা।
ওকে, অনেক চওড়া কিন্তু।
এসকে রেট পাচ্ছেন মাত্র 1800 টাকা, এটা হচ্ছে পাইকারি রেট 1800 টাকা।
1800। হুম,
এসকে ভাই যারা মেন গোড়ায় কোন একবার 1800 টাকা, আমার কাছে নিলে 1800 টাকা। তো সে 10,000 ভাই দাম বাড়ার কিছু নাই, কারণ এগুলো হচ্ছে সব জায়গায় একই প্রাইস।
ওকে,
আমার ভিডিওতে কম, আর অন্য সব ভিডিওতে ভাই একটা ভিডিও দেখে মানুষ অর্ডার দেয় না, মনে করেন 5-6টা ভিডিও দেখার পরে একটা ইয়া নিশ্চিত করে কোনটা অর্ডার দিবে।
হুম,
তো আমার ভিডিও যেটা নেবেন ভিডিও দেখে আসলে আপনার 1800 টাকা ব্যাট পাবেন, 1700 আছে, 1750 টাকা আছে। হ্যাঁ, কয়েকটা কোয়ালিটি ব্যাট হয়ে থাকে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি নেবেন।
নিতে পারবেন।
পরে দেখা যাচ্ছে সে 5000, এই যে সে 5000, এটা অ্যাটলাস সে 5000, এটা খুব চড়া ভাই, অনেক চড়া।
হুম,
এই চড়া ব্যাট এখন চলে না, বিশেষ করে এত চড়া ব্যাট। 5000 রেট দিচ্ছে হচ্ছে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এর চেয়ে কমে ভাই মার্কেটে কেউ দিবে না। তো পরে দেখা হচ্ছে ভাই আমাদের বিএস ব্যাট অনেক ইউজ পরিমাণ বিএস ব্যাট চলে আসে আমাদের মার্কেটে। হ্যাঁ, কারণ আপনার হচ্ছে বিএস এর মাঝখানে অফ ছিল, এখন আবার কন্টেন্ট করছে।
হুম,
তো বিএস ব্যাট আর 5-6টা কোয়ালিটি আছে। হ্যাঁ, কোয়ালিটি বলতে 5-6টা নাম হচ্ছে, ডলফিন হবে, হ্যাঁ কয়েকটা মডেল হবে।
কয়েকটা মডেল হবে।
হ্যাঁ, এই যে আমাদের শুরুতে দেখাচ্ছে ডলফিন, আমাদের শুরুতে দেখাচ্ছে ডলফিন, ডলফিনের দুইটা শেপ, এই যে হ্যাঁ দুইটা শেপ, আপনার ডিল সারও আছে, ডিল করাও আছে।
হুম,
হ্যাঁ, এই যে কয়েকটা কোয়ালিটি হয়ে থাকে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ লাল কাঠ। আর ভাই এত মিড রেঞ্জে আগে তো আপনার হচ্ছে 3000 ছিল, 3200 3300 টাকা ছিল।
লাল কাঠের না?
হ্যাঁ, এখন দিব হচ্ছে মাত্র কত দিব না জাহিদ ভাই বলেন?
একদম কমাই দেন।
কমাই দেবো কত? 2800 টাকা দিব।
2800, একটু কমানো যায়?
2800 না, আর একটু কম দিব, কমানো যায়। জাহিদ ভাই ব্লগতে আসলে মাত্র 2600 টাকা রাখবো, মাত্র 2600 টাকা।
2600 টাকা Dolphin
Dolphin, dolphin 100% original dolphin.
ভাই, শিওর দিবেন তো?
যদি কেউ কপি বলতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এটা হচ্ছে অরিজিনাল ডলফিন, অরিজিনাল।
ওকে, ডলফিন মাত্র 2600 টাকা।
হ্যাঁ, মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
হ্যাঁ, ওকে।
আজ ভাই দামাকা অফার, বুঝছেন, মাত্র 2600 টাকা। পরে দেখা হচ্ছে আপনারা আর কই দিব না ভাই, এর চেয়ে কমে দিবে কেমন?
মানে এত কম প্রাইসে মনে আর কেউ দেয়নি।
পাইকারি রেট পাইকারি দাম। পরে হচ্ছে আলি কিং ভাই, আলি কিং ভাই ঠোঁটা দেখছেন কত মোটা, প্রচুর মোটা, প্রচুর।
ঠিক আছে, আলি কিং না?
আর কাপটা দেখেন পাকিস্তানি ভাই। এখন আমরা তো বলি ভাই আমাদের বাংলাদেশে বেশিরভাগ চলে হচ্ছে কি কাস্টমাইজ ব্যাট, এর জন্য কাস্টমাইজ করলে নাগিন শিপ করে দেবেন, কারণ আমাদের বাংলাদেশে নাগিন ছাড়া খেলে না এখন।
অনেক ভালো।
হ্যাঁ, তো আপনার হচ্ছে হালকা লাইট ওয়েট আর হচ্ছে শর্ট পিস লং পিস দুইটা চাইলে খেলতে পারবেন। হ্যাঁ, আলি কিং এর প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র ভাই 1700 টাকা, মাত্র 1700 টাকা।
ভাই এটার প্রাইস কত? 1700।
আলি কিং, আলি কিং তো এক সময় 1800 বিক্রি করছে, 1900 বিক্রি করছে, 2000 বিক্রি করছে, মাত্র 1700 টাকা আলি কিং।
ওকে, একদম পানির দামে। হ্যাঁ,
এর সাথে উনি পাচ্ছেন হচ্ছে একটা উপরে নিচে একটা বাদায় নিচে পাচ্ছেন, একটা উপরে বাদায় পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 1700 টাকা। হ্যাঁ, এর আলি কিংটা পেয়ে যাবেন।
1700।
পর হচ্ছে দেখা যাচ্ছে আপনার নেক্সট ওয়ান, বিএস এর সবচেয়ে টপ ব্যাট মোটামুটি বলে।
ওকে, অনেক মোটা শেপের না?
হ্যাঁ, এটা ক্রাপ মোটামুটি হালকা, অত ক্রাপ নাই, ক্রাপ চাইলে দেওয়া যাবে। হ্যাঁ, এটা ফিটনেসটা খুবই মোটা।
একদম খোদাই করে লেখা আছে।
আর হচ্ছে ভাই লাল কাঠ ভাই, বিএস ব্যাট হচ্ছে আপনার হচ্ছে লাইট হয়ে থাকে, আপনার চাইলে শর্ট লং দুইটাই খেলতে পারবেন। হ্যাঁ, এটা খুবই ভালো ব্যাট ভাই, দেখেন রেঞ্জ গুলো দেখেন ভাই রয়েছে।
ওকে,
হ্যাঁ দেখছেন, হ্যাঁ ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
ক্লিয়ার। হ্যাঁ,
চাইলে ভাই আপনার গ্রেস কোনটার ভিতরে পরে কোনটার ভিতরে পড়ে না, বাইক ডিপেন্ড করে, বুঝছেন। তো আলি কিং ভাই নেক্সট ওয়ান ভাই অনেক ভালো ব্যাট, কারণ বিএস ব্যাট সবগুলোই ভালো ব্যাট ভাই, কোনোটাতে কোনো কম অংশ না। এই নেক্সট ওয়ানের প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 2000 টাকা। নেক্সট ওয়ানের কালার হচ্ছে দুইটা। হ্যাঁ ভাই, এই যে দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার।
ঠিক আছে, দুইটা কালার হবে, সবুজ আর একটা কমলা।
এই দেখেন, এটা ক্রাপ, এটা হালকা, এটা চাইলে শর্ট পিস খেলতে পারবেন, লং পিস, এটা লং পিসও খেলতে পারবেন, দেখছেন কত ক্রাপ। আর ভাই ডান্ডি ভাই বিএস এর ডানা নিয়ে কথা বলা নাই, বিএস এর ডানটা খুবই চমৎকার দেয়, কারণ এগুলা ডানটা অনেক অনেক ইউজ প্রিমিয়াম ভাই, বুঝছেন, প্রিমিয়ামের কোয়ালিটি থাকে এগুলো অনেক প্রিমিয়াম।
ওকে, বিএসএফ ডান্ডাই অন্যরকম।
বড় হচ্ছে বিগ ওয়ান, যাত্রী ক্রাশ এক সময় ভাই চলছে ভাই Big one.
বিএসএফ।
হ্যাঁ খুব হেভি bat ভাই, লাল কাঠ যেমন দেখেন ভাই, কাঠটা দেখেন খুবই চমৎকার কাঠ, দেখছেন।
ওকে, অনেক ভালো মানের,
আর ভাই ফিটনেস দেখেন কত মোটা, কাস্টমাইজ করা লাগবে না ভাই, ডাইরেক্ট নিয়ে খেলবেন, কোনো কাস্টমাইজ করা লাগবে না।
অনেক মোটা। ঠিক আছে, ওয়েটও কম না? ওয়েটও কম না?
ওয়েট একবার লাইট ওয়েট ভাই, একবার খুবই লাইট ওয়েট। চাইলে আপনার আরো হালকা দেওয়া যাবে, এটা মনে হয় 950 1000 আছে, চাইলে আপনার 920-30 দেওয়া যাবে।
ঠিক আছে, ওকে, নিচেও দেওয়া যাবে।
জি, এটা প্রাইস দিচ্ছে 2050 টাকা, 2050 টাকা দিচ্ছি।
2050। ওকে,
তবে সাথে উনি ভাই উপরে একটা নিচে একটা বাধাই করতে 100 টাকা লাগবে, ওটা উনি ফ্রি করে দিয়ে জাহিদ ভিডিও দেখে আসা, যদি জাহিদ নাম বলে আসে আর চ্যানেলের নাম বলে, তাহলে এটার জন্য আপনার হচ্ছে উপরে একটা নিচে বাধাই করে দিব।
ওকে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে বাধাই ফ্রি।
সাবস্ক্রাইব, হ্যাঁ হ্যাঁ বাধাই ফ্রি, বাধাই ফ্রি।
হ্যাঁ,
তো আবার হচ্ছে একটা প্রোডাক্টটা যান, আর একটা অফার দিয়ে দেয়, একটা প্রোডাক্ট লাগাই দিব, একটা ইন্ডিয়ান প্রোডাক্ট লাগাই দিব, ওর হচ্ছে বড়টা লাগাই দিব, এর থেকে দ্রুত মধ্যে ওটা লাগাই দিব, বিএস ব্যাটের জন্য যাবে।
মানে সাবস্ক্রাইব করলে প্রোডাক্টও ফ্রি থাকবে।
হ্যাঁ প্রোডাক্ট, একটা প্রোডাক্ট ভাই 80 টাকা, ভালোটা, বুঝছেন।
ঠিক আছে, ওইটাও ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ রকি 60, রকি 60 দেখেন, রকি 60 ব্যাট অনেক অনেক ভাই, ভাই শর্ট পিসের ক্রাশ বললে হয়।
এটা তো অনেক চলছিল না? হুম।
শর্ট পিস এটা ম্যাক্সিমাম শর্ট পিস খেলা, কেমন যেমন চড়া, এমন হালকা লাইট ওয়েট, এমন টো মোটা, প্রচুর টো মোটা ভাই।
আচ্ছা আচ্ছা। হুম, হালকা একদম।
এটা শর্ট পিস অনায়াসে খেলতে পারেন ভাই, একবার হালকা ভাই, খুবই লাইট ওয়েট।
ঠিক আছে। হুম। ওকে,
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা পাচ্ছেন।
1600। ওকে।
পরে দেখা যাচ্ছে আপনার হচ্ছে আফ্রিদি 10, আফ্রিদি 10।
হুম।
দুইটা শেপে দেখেন ভাই, বিএস ব্যাট না ভাই, গ্রেন্স গুলো সব ব্যাটে গ্রেন্স আছে দেখেন চার দিয়ে।
আফ্রিদি দেন। হুম। ওকে।
হ্যাঁ, এগুলো চাইলে আপনার টো ফিটনেস দেখেন খুবই মোটা, চাইলে আপনার হচ্ছে 10টা থেকে একটা নিতে পারেন।
হুম
দোকানে আসে নতুন আসছে তো ব্যাট গুলা, তো এমন একটা আমুড়ে উড়াই নিয়ে প্রায় মনে করেন আপনার হচ্ছে অল্প কিছু, তবুও ভালো মাল উঠাইছি ভাই।
হুম হুম।
আপনার আইসা দোকানে দেখে নিবেন, যদি বলেন কুরিয়ারে কুরিয়ারে দিতে পারবো। আফ্রিদি 10 দিচ্ছে হচ্ছে মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা।
2050।
আর হচ্ছে এটা ডান্ডির গ্যারান্টি আছে, ডান্ডি নিয়ে ভাই কোনো টেনশন করবে না, ডান্ডা ভাই খুবই হেভি ডান্ডা, বেসের ডান্ডা খুবই চমৎকার, অনেক অনেক হেভি ডান্ডা ভাই, অনেক টিকসই।
ওকে, বিএস এর হ্যান্ডেলটা অন্যরকম।
হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার হচ্ছে বিএসএল, বিএসএল হচ্ছে পাওয়ার, পাওয়ার, পাওয়ার দেখেন 15 পাওয়ার, খুবই ভালো ব্যাট ভাই।
ওকে, বিএস এর পাওয়ার না? হুম
বিএসএল এর নিচে কোনো গুল লাগানো আছে দেখেন।
হুম
অনেকে বলে ভাই পাওয়ার আর ডলফিনের পার্থক্য কি? পার্থক্য অবশ্যই আছে দেখে তৈরি হয়।
হুম।
পাওয়ার হচ্ছে ভাই টোটা মোটা থাকে, আর হচ্ছে এটা টোটা পাতলা থাকে।
ওকে, ঠিক আছে। পাওয়ারটা একটু মোটা।
আর পাওয়ার হচ্ছে মোটা কাঠ, আর সরি, আর হচ্ছে আপনার হচ্ছে পাওয়ার হচ্ছে লাল কাঠ থাকে।
হুম
হ্যাঁ, পাওয়ার কোয়ালিটি অবশ্যই ভালো।
হুম।
আর হচ্ছে কাঠটা দেখেন লাল কাঠ, সম্পূর্ণ লাল কাঠ।
ওকে, দেখি আমাদের একদম লাল কাঠের মধ্যে।
আর হচ্ছে নিচে টো লাগানো আছে, নেগেটিভ পজিটিভ আড়া দিয়ে টো লাগাই দিছে।
ঠিক আছে। হুম।
হ্যাঁ, তো এটা প্রাইস দিচ্ছে হচ্ছে 2700 টাকা, 2700 টাকা।
ওকে, 2700।
এটা ভাই একসময় 3500 টাকা, 10 টাকা কম দিলে হইতো না, মাত্র 2700 টাকা পাচ্ছেন।
মানে 3200 টাকা অ্যাভেলেবেল ছিল,
হ্যাঁ ভাই, 3200 টাকা অ্যাভেলেবেল ছিল, এখন হচ্ছে 2700 টাকা, মাত্র 2700 টাকা হলে আমার কাছে পেয়ে যাবেন।
আজকে মাত্র 2700। ওকে।
বড় দেখা হচ্ছে আপনার হচ্ছে আমাদের পাকিস্তানি কিছু টিএম জেডি, বড় হচ্ছে এটা হচ্ছে এক সাইজ বড়, এটা হচ্ছে একটা কোম্পানি, এটা হচ্ছে আরেকটা কোম্পানি।
হুম। ওকে,
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা নতুন আসছে।
জেডিএম এটা মনে হয় নতুন আসছে না?
এটা ভাই দেখেন গ্রেসটা দেখেন, এটা দেখেন না আপনার কত একবারে নিখুঁত বা আয়নার মতন দেখছেন।
ওকে। হুম হুম হুম।
এটা হচ্ছে একটা ফাইবার দেওয়া না, ফাইবার দেওয়া না, এটার ভিতরে যেমন ফাইবারটা নাই, হ্যাঁ এটার ভিতরে ফাইবার দেওয়া না।
ঠিক আছে। হুম।
দেখেন, এই দেখেন আমি একটা জিনিস দেখেন তাহলে বুঝতে পারবেন, আপনারা দেখা যেতেছে দেখছেন, এটার ভিতরে ফাইবারটা দেওয়া না, এটার ভিতরে ফাইবারটা দেওয়া আছে ভাই।
ঠিক আছে। হুম। ওকে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাই।
নতুন স্টিকার, সম্পূর্ণ নতুন স্টিকার।
একদম নতুন স্টিকার না?
এর ভিতরে আরো কয়েকটা নাম হয়, হ্যাঁ এর ভিতরে হ্যামার কোম্পানিও আছে, কয়েকটা নাম হয়ে থাকবে। এটার ভিতরে দুইটা সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে বিগ সাইজ। এই দেখেন, দেখেন এটা বড় সাইজ, চাইলে আপনার ছোট দেওয়া যাবে।
এটা একটু বড়। হুম
আর এটা ডান্ডাগুনি খুব হেভি ডান্ডা করছে দেখেন, এই ডান্ডাগুনি 5 পার্টের করছে, এরকম 3 পার্ট। হ্যাঁ, কয়েকটা কোয়ালিটি থাকে, এটাও কোকোনাট, এটাও কোকোনাট।
হুম হুম। ওকে।
এগুলো হচ্ছে ভাই এর দুইটাই ভালো, দুইটার থেকে আপনাদের এমকেএস ব্যাটও খুবই ভালো হয়, দুইটার সাথে পাল্লা দেওয়া যায় অবশ্য, কারণ আমাদের এমকেএস ব্যাট দেখেন খুবই মোটা হচ্ছে আমাদের এমকেএস।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি।
আচ্ছা। হুম।
দেখেন টু কোনটা মোটা, মাঝখানে কোনটা আমাদের বাংলাদেশিটা দেখেন টোটা, যেটা টো মোটা ওইটাই কোনো স্টক ভালো হয়।
ঠিক আছে,
হ্যাঁ, তো এগুলো যদি আপনি নিতে চান তাহলে পড়বে 4.5 করে, 4.5 না, এটা পড়বে হচ্ছে 3800 টাকা, মাত্র 3800 টাকা পড়বে।
ঠিক আছে। 4.5, 3800। জেডি।
জেডি এটা পড়বে 4000 টাকা, এটা 4000 টাকা পড়বে, এটা পড়বে 4000 টাকা।
ওকে। হুম।
তো এটা তো নতুন আসছে দেখে এটার প্রাইসটা একটু কম, না বলতে পারেন ভাই এটা প্রাইস এত কম কিনে, এটা কি নর্মাল নাকি?
ঠিক আছে। হুম হুম
নর্মাল না, এটা প্রাইস হচ্ছে এটা নতুন কোম্পানি নিয়ে আসছে এর জন্য প্রাইসটা কম।
হুম।
এটা হচ্ছে হ্যামার কোম্পানি নিয়ে আসছে এর জন্য প্রাইসটা কম। হ্যাঁ, এটার ভিতরে হ্যামার কোয়ালিটি করে থাকবে, সেঞ্চুরি আছে, বিভিন্ন নামে হবে।
ওকে,
এটা পাচ্ছেন মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800।
আর এটার সাথে হচ্ছে আপনার ওই যে বাদে ফ্রি থাকবে, লিপু লাগানো থাকবে, যেটা যেটা চান ওটা দেওয়া যাবে।
হুম।
তো ভাই কালেকশনে ভাই শেষ নাই, প্রচুর কালেকশন দেয়ালে গলা ব্যথা হয়ে যাবে ভাই। কালকের কথা কোন যাবার পর হচ্ছে আপনার নাগিন ব্যাট দেখাইতে আপনার হচ্ছে বাজুকা।
ব্রাজুকা। ওকে,
এই যে বিএস ভাই বাজুকা, বাজুকা ভাই দেখেন গ্রেন্স করে দেখেন একবার অসাধারণ ভাই।
ঠিক আছে। এটা কি নতুনটা?
হ্যাঁ এটা নতুন না ভাই, bat কি বলুন ভাই, ব্যাটের ব্যালেন্স দেখলে তো ভাই মাথা নষ্ট হয়ে যায়, যে সুন্দর ব্যালেন্স, আপনি যেমন আছেন এরকম খেলতে পারেন।
ওকে। হুম ওকে। হুম ওকে।
টোটা ভাই রে ভাই, টোটা দেখেন একবার না খেয়ে টো বানাইছে, প্রচুর মোটা, প্রচুর ভাই বাজুকা ভাই প্রচুর মোটা।
ও, ওয়েটটাও অনেক কম তো। ঠিক আছে, এত মোটা। ঠিক আছে, আর পিছন সাইড ভরাট না?
এটা ভাই একবার ফ্রেশ দেখেন, একবার নিখুঁত, কোনো কিছু না এটা ভিতরে।
হুম ঠিক আছে।
গ্রেন্স গুলো দেখেন নিখুঁত
ওকে, গ্লেজ মারতেছে কিন্তু একদম। আর পাওয়ার লাইন দেওয়া আছে।
পাবেন থাকে। হ্যাঁ এর প্রাইস ভাই এক সময় 4000 ছিল, 3500 ছিল, এটা প্রাইস দিচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
ওকে, এটা কত ভাই? 3000 টাকা।
অনেকে বলতে পারে ভাই আমরা তো আমাদের 3500 রাখছেন কেন, 3000 টাকা রাখছেন, আর বেশি রাখছেন কেন?
হুম
ভাই জেমবার যে রেট, যেমন আগে ছিল 55 ভাই 1600 বিক্রি করছি, এখন ভাই 1350 টাকা, 1300 বিক্রি করছি এক জায়গায়।
হুম ঠিক আছে।
এবার ডলফিনের রেট ছিল 3300 3200, এখন হচ্ছে 2600 টাকা। তো মার্কেটে আপনার হচ্ছে মাল আসে কম রেটে আমরা পাই, আমরা কম রেটে সেল করতে চেষ্টা করি।
হুম
হ্যাঁ তো আমরা আসবেন দোকানে, চেষ্টা করবো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য।
হুম হুম
হ্যাঁ তো আমাদের কালেকশন এই আর প্রচুর কালেকশন আছে।
ওকে।
পরে হচ্ছে আপনার যদি কিপিং গ্লাস, প্রিমিয়াম কিপিং গ্লাস নিতে চান ভাই জাহিদ ভাই, তো প্রিমিয়াম কিপিং গ্লাস আমরা দেখাই দিই।
হুম হুম
এটা খুবই চমৎকার গ্লাস ভাই, একবার হালকা।
আচ্ছা। হুম
আপনার দল এই ধরেন ভাই কিপিং গ্লাসটা একবার হালকা ভাই, মনে করেন আপনার 200-250 গ্রাম হবে নাকি সন্দেহ আছে ভাই, বুঝছেন?
ওকে, হালকা সফটও আছে কিন্তু। হ্যাঁ, ঠিক আছে, সুন্দর উঠছে।
খুব সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, এটা বাংলাদেশি গ্লাস, ইন্ডিয়ান কোয়ালিটি, খুবই চমৎকার ভাই।
হুম ঠিক আছে।
আরেকটা হচ্ছে ডিএসসি, ডিএসসি তে অনেক better quality, DSC full leather, এরকম ফুল লেদার, একবার সফট ভাই। দেখেন কালার আছে, 5-6টা কালার হয়ে থাকে এটার ভিতরে, কালার একবার খুব সফট, আপনি বলে ইজিলি আটকে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হুম কালারগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর এটার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এটা খুবই, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পাচ্ছেন।
ঠিক আছে, এটা কত ভাই? 1000 টাকা।
হ্যাঁ এটা খুবই চমৎকার ভাই, গ্লাসটা আপনার হাতে তুললে বুঝতে পারবেন, একবার সফট।
হুম
আপনি যদি না হয় তাহলে ডেলিভারি টাকা শুদ্ধ আমি আপনাকে দিয়ে দেবো, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন আপনি।
ওকে,
খুবই ভালো গ্লাস এটা।
টেপ টেনিসের যাবতীয় সব আইটেম পাওয়া যাবে।
জি জি, ট্যাপ টেনিসের আমার এখানে সব হচ্ছে ইনার থেকে শুরু করে বল থেকে শুরু করে এভরিথিং ট্যাপ টেনিসের সব দেওয়া যাবে। আর হচ্ছে আমার মূলত হচ্ছে ভাই পাইকারি বেশি ভাই সেল করি, আপনি যদি বেশি নেন তাহলে সে 10,000 বেশি দিলে আপনার হচ্ছে কম প্রাইস রাখবো।
হুম
যদি কাস্টমাইজ করে নিয়েছেন, আপনি নিজে কাস্টমাইজ করে ভিডিওর মধ্যে পাবেন, কাস্টমাইজ কিভাবে করে দেখবেন। কাস্টমাইজ করা হচ্ছে আমার প্রাইস হচ্ছে খুচরা রেট হচ্ছে 300 টাকা, সরি খুচরা রেট হচ্ছে 500 টাকা 400 টাকা, আর হচ্ছে পাইকারি রেট হচ্ছে 250-300 টাকা।
হুম হ্যাঁ।
হ্যাঁ পাইকারি রেটটা। আর যোগাযোগ করবেন, চেষ্টা করবো কিছু কমার দেওয়ার জন্য। রানমেকারটা কাস্টমাইজ করছি,
হুম আচ্ছা, এটা কত ভাই?
এটা প্রাইস দিচ্ছে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটার সাথে কাভার ফ্রি পাবেন, এটার সাথে কাভার ফ্রি আছে রানমেকার ভাই।
ঠিক আছে।
একটা এইচএস রানমেকার 1500 টাকা, কাস্টমাইজ করতে 500 টাকা, 2000 টাকা। গিরিব আছে, বক্তা সবার মিলিয়ে দিলে কাভার সহ দেখবেন 2500 টান মারছে।
গ্রিপ কোনটা দিচ্ছেন ভাই?
গিরিপ দিচ্ছে হচ্ছে আপনারা, এটা দিব না, একটু নর্মাল দিব, যদি এটা নেন এটা 100 টাকা বাদ।
আচ্ছা শাকিল ভাই, তো আমি কুরিয়ারে নিব, এরকম যদি কোনো কাস্টমার বলে সেক্ষেত্রে?
যদি ভাই কুরিয়ার নিতে চায় তাহলে 100% 500 অ্যাডভান্স করা লাগবে। হ্যাঁ যদি আপনি 10,000 কাস্টমাইজ করেন তাহলে 500 অ্যাডভান্স করা লাগবে। আর যে ব্যাটটা হচ্ছে আপনার 1200 টাকার নিচে, 1200 টাকার নিচে, ওই ব্যাটটা আপনার ফুল টাকা পেমেন্ট করে ব্যাটটা নিতে হবে।
হুম
যদি আপনার ব্যাটটা যদি আমি না দিই, আমাকে আপনার হচ্ছে মামলা করতে পারবেন 50,000 টাকা, আপনার হচ্ছে জরিমানা করবেন, 100% আপনার bat পাবেন।
হুম
হ্যাঁ, এটা নিচে থাকেন bat পাবেন ভাই। কারণ ভাই আমাদের এখানে মার্কেটের ভিতরে হচ্ছে আপনার কোনো পেজের ভিতরে অর্ডার দিচ্ছেন না, নিয়ে কোনো অ্যাপসের মাধ্যমে অর্ডার দিচ্ছেন না, নিয়ে আপনার ব্যাটটা হারায় যাবে। আমাদের হচ্ছে মার্কেটের ভিতরে দোকান নাম্বার, দোকান নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দেওয়া আছে। হ্যাঁ, তো যদি কোনো লাইসেন্স যদি bat আপনাকে না দিই, তাহলে আপনাকে আমাকে ধরতে পারবেন, কি লিগা ভাই ব্যাটটা দিলাম না, আসে বিষয়, প্রতারণা করলাম কেন, আসে বিষয়।
ওকে। হুম
তো এর জন্য হচ্ছে আমাদের টাকাটা ফুল টাকা দিলে আপনার হচ্ছে ব্যাটটা 100% পেয়ে যাবেন দ্রুত।
হুম
তো এটা কথা ভাই, তো 100% আপনার টাকা পেমেন্ট করে দেবেন, 100% bat পাবেন।
হুম ঠিক আছে। তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল শাকিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।